ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তীর জীবনে ভালোবাসা এলেও আজ তিনি একেবারেই একা। নিজের মতো করেই জীবন সাজিয়ে নিয়েছেন তিনি। কাজের মধ্যে সব সময় ডুবে থাকতে চান, কিন্তু নিজের জীবনে কতটা সুখী এই অভিনেত্রী? সম্প্রতি অভিনেত্রী শেয়ার করা একটি ভিডিওতে উঠে এসেছে তার মনের কিছু কথা। মিমি যে রিয়েলিটি শেয়ার করেছেন, সেখানে তিনি তার কিছু মুহূর্তকে তুলে ধরার চেষ্টা করেছেন। তবে নৈপথ্যে বেছে নিয়েছেন একটি অডিও, যা হয়তো তিনি নিজেই বলতে চান। ভিডিও চলাকালীন নৈপথ্যে শুনতে পাওয়া যায় একটি পুরুষ কণ্ঠে বলেছেন যে, সব শক্তিশালী নারীর পেছনে এমন একটি গল্প রয়েছে যা কেউ জানে না। এমন গল্প যেখানে সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, একা লড়াই করেছে যে লড়াই কারোর চোখে পড়েনি। সে নিজের কাঁধে তুলে নিয়েছে পৃথিবীর সমস্ত ভার। সবকিছু করার মাঝেও সে বারবার একা হয়ে গিয়েছে। আরও শোনা যায়, মানুষ ভাবে সে সবকিছু একা করে ফেলবে কারণ সে খুবই শক্তিশালী, কিন্তু তারা কেউ জানে না রাতের অন্ধকারে সে বারবার নিজেকে প্রশ্ন করেছে, তার বিশ্বাস ভেঙেছে কাছের মানুষেরাই। সবাই তখন চুপ করেছিল যখন সবার কথা বলার প্রয়োজন ছিল। একটা সময় সে শক্ত হয়ে গিয়েছে। শেষাংশে শোনা যায় সে একদিন বুঝেছে যে জীবনে তার পাশে শুধুমাত্র সেই থাকবে, আর কেউ থাকবে না। সে বুঝেছে নকল বন্ধু বেশিদিন স্থায়ী থাকে না, নিজেকেই নিজের জন্য লড়তে হয়। তাই সে যে ভালোবাসা বিলিয়ে দিয়েছিল সেটা এখন নিজেকে দেয়, আর সে উঠে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, ব্যক্তিগত জীবন মিমির কখনো মসৃণ ছিল না, যদিও এখন মিমি আগের থেকে অনেক বেশি পরিণত। এই মুহূর্তে তিনি ব্যস্ত রক্তবীজ টু ছবির প্রচার নিয়ে। ছবিটি মুক্তি পেতে চলছে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর।
হুম।